চালা হয়ে গেল।
দাঁড়াবো।
হ্যাঁ। মুরগি পালন কতদিন আগে থেকে আপনি করেন?
আমি আট বছর আমি মুরগি পালন করি আট বছর থেকে।
আপনি মুরগি পালন কেন করতে লাগলেন?
আমি বেকার ছেলে, সরকার আমাকে একটা কাজ দিয়েছিল সিভিকে, সেই কাজটাও কলকাতায় সব মিটিংয়ে গিয়েছিল বলে বসে রেখেছে, কিন্তু আমরা জানি না বিষয়টা কীভাবে আমাদেরকে থানা বসে রেখেছে। কী করবো, আমরা বেকার ছেলে, আমাদের তো আর চলার কোনো পথ নেই। শেষমেশ বেকারের তাড়নায় বাইরে আমরা গিয়ে কাজ করতে পারি না, রাজমিস্ত্রির কাজ করতে পারি না, লেবারের কাজ করতে পারি না। শেষমেশ আমি একটা চিন্তা ভাবনা করলাম যে একটা ফার্ম করি। এই ফার্মটা করার পরে এই ফার্মে এখন কোনো হালে জীবিকাটা চলছে। আমাদের সরকার তো আমাদেরকে কাজটা ফিরিয়ে দিবে বলছে, কিন্তু কই কাজটা এখন পর্যন্ত দিচ্ছে না আমাদের সিভিকের কাজটা। আমাদের যাদের অনেক বাকি ছিল তার মধ্যে কিছু নিয়েছে, আমাদেরকে এখনও নেয়নি। আমাদেরকে নিলে আমরা উপকৃত হতাম এবং ছেলে মেয়ে বাবা মা সবাইকে দেখতে পারতাম। এমনও খুব কষ্ট হচ্ছে, ফার্মিংয়ে যা হয় এতেই কোনো হালে সংসার চলে আর কি।
এটা কি আপনাদের কেস করা ছিল নাকি?
না, এটা কেস কে কেস হবে কেন? এটা তো সরকার আমাদেরকে নিয়োগ করেছিল। আমরা আমাদেরকে মাঠে রানের মাধ্যমে রানের মাধ্যমে মাঠে আমরা ফিট হয়েছিলাম, ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট হয়েছিলাম। হওয়ার পরে আমরা এক বছর কাজ করেছিলাম। কাজ করার পরে একদিন আমাদেরকে ডেকে বললো যে তোমাদের কাজ হবে, তোমরা এখন বসো। এরপরেই তো ডাকছে ডাকছে করে আমাদেরকে বসিয়ে রেখেছে, এখন পর্যন্ত আমরা কাজ পাইনি।
আপনারা ওখানে যোগাযোগ করেন না?
হ্যাঁ, আমরা সব জায়গায় যোগাযোগ করেছি, আমাদের থানা থেকে, আমার এসপি অফিস থেকে এবং আমাদের পার্টিও যেসব মন্ত্রী নেতা আছে তাদেরকে আমরা বলেছি, বারবার করে অনুরোধ করেছি, আমরা বেকার ছেলে, আমরা কোথায় যাব, আমাদের কাজটা ফিরিয়ে দেওয়া হোক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে তোমাদের কাজটা ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু কাজ আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা এইভাবে ঘুরে বেড়াচ্ছি।
অবশেষে এটা
অ- অবশেষে এই অবশেষে কী করব, আর কিছু উপায় নেই। শেষমেশ ফার্মে এসে এই তো ফার্মটা করলাম, দেনা কিছু ঋণ নিলাম, ঋণ নিয়ে ফার্মটা করেছিলাম। করার পরে ঋণটা শোধ করে এখন মোটামুটি চলছে ফার্ম আর কি, কোনো হালে এতে সংসার চলে আর কি।
ঠিক আছে, অনেক আপনাকে ধন্যবাদ।